বন্ধুরা আমার, আপনাদের সবার প্রতি রইল প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জামায়াতে ইসলামী এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ, যা এখন ইসলামী ছাত্র শিবির, এবং তাদের সৃষ্ট রাজাকার বাহিনী বাংলাদেশের স্বাধীনতার ঘোর বিরোধী ছিল। এই দলগুলো পাকিস্তান সামরিক বাহিনীকে নানাভাবে সহযোগিতা করে এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে ব্যর্থ করার চেষ্টা করে। জামায়াতে ইসলামী ১৯৭১ সালে প্রকাশ্যে বাংলাদেশের অখণ্ডতা রক্ষার পক্ষে অবস্থান নেয় এবং বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকে ইসলাম বিরোধী ও ভারতের ষড়যন্ত্র হিসাবে প্রচার করে। তারা পাকিস্তানি সামরিক জান্তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে এবং বিভিন্ন সহযোগী বাহিনী গঠনে সহায়তা করে। তাদের তৎকালীন শীর্ষ নেতারা যেমন গোলাম আজম পাকিস্তান সামরিক বাহিনীকে সমর্থন দিয়ে বিভিন্ন বক্তৃতা, বিবৃতি দেয়। জামায়াতে ইসলামী এবং অন্যান্য কয়েকটি ইসলামী রাজনৈতিক দল পাকিস্তানি সামরিক বাহিনীকে সহায়তা করার জন্য বেশ কিছু মিলিশিয়া বা আধা সামরিক বাহিনী গঠন করে। এদের মধ্যে প্রধান ছিল রাজাকার, আলবদর এবং আল শামস। এই বাহিনীগুলো পাকিস্তানি সৈন্যদের সহযোগী হিসেবে কাজ করত। রাজাকার, এই বাহিনীর নাম ফরাসি শব্দ রাজাকার থেকে এসেছে, যার অর্থ স্বেচ্ছাসেবী। এই বাহিনীর প্রধান কাজ ছিল গ্রামে গঞ্জে মুক্তিযোদ্ধাদের তথ্য সংগ্রহ করা, তাদের বিরুদ্ধে সামরিক অভিযানে অংশ নেওয়া এবং সাধারণ মানুষকে নির্যাতন করা ও তাদের সম্পদ লুট করা। খুলনা জামায়াতের নেতা AKM Yunus প্রথম ৯৬ জন সদস্য নিয়ে রাজাকার বাহিনী গঠন করেন। আলবদর, এটি ছিল জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠনের ইসলামী ছাত্র সংঘের কর্মীদের নিয়ে গঠিত একটি বিশেষ বাহিনী। এই বাহিনীর প্রধান কাজ ছিল বুদ্ধিজীবী হত্যা। ১৯৭১ সালের ডিসেম্বরে চূড়ান্ত বিজয়ের মুহূর্তে তারা ঢাকা ও এর আশেপাশে অসংখ্য শিক্ষক, ডাক্তার, সাংবাদিক, সাহিত্যিক এবং অন্যান্য বুদ্ধিজীবীকে অপহরণ ও হত্যা করে। আল শামস, আল বদরের মতোই এটি ছিল মূলত মুসলিম লীগের ছাত্র সংগঠন এবং অন্যান্য কিছু দলের সদস্যদের নিয়ে গঠিত একটি বাহিনী। এদের মূল কাজ ছিল মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলা। এই বাহিনীগুলো পাকিস্তানি সৈন্যদের পথ প্রদর্শক, তথ্যদাতা এবং সহযোগী হিসাবে কাজ করে। তাদের বিরুদ্ধে গণহত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ এবং লুটপাটের মতো অসংখ্য মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর সরকার দালাল আইন পাশ করে এসব বাহিনীর সদস্যদের বিচার শুরু করে। পরে ১৯৭৫ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই বিচার প্রক্রিয়া স্থগিত হয়ে যায়। ১৯০৯ সালে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১৯৭১ সালের যুদ্ধ অপরাধের জন্য জামায়াতে ইসলামীর অনেক শীর্ষ নেতার বিচার ও শাস্তি কার্যকর করে। এবার বলা যাক ৯০-এর গণ অভ্যুত্থান সম্পর্কে। ১৯৯০ গণ অভ্যুত্থানের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুক্তিযুদ্ধ বিরুদ্ধ শক্তি নিষিদ্ধ হয়েছিল। ১৯৯০ সালের গণ অভ্যুত্থানের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হয়েছিল। এটি ছিল তৎকালীন ছাত্র সমাজের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে একটি বড় পরিবর্তন এনেছিল। গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট। ১৯৯০ সালে স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার যে তীব্র আন্দোলন গড়ে উঠেছিল, তাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করেছিল। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল গণতন্ত্র পুনরুদ্ধার এবং স্বৈরাচারের পতন। ছাত্র সমাজের অবস্থান। এই আন্দোলনে অংশ নেওয়া বিভিন্ন ছাত্র সংগঠন, বিশেষ করে বামপন্থী ও প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে কাজ করেছিল। তাদের মধ্যে একটি প্রধান দাবি ছিল মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে অবস্থানকারী রাজনৈতিক দল ও তাদের ছাত্র সংগঠনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। স্বৈরাচারের পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন পরিবেশ পরিষদ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে। এই পরিষদ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন সাম্প্রদায়িক ও মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। এই সিদ্ধান্তের ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে শিবির সহ সমমনা দলগুলো প্রকাশ্য কার্যক্রম বন্ধ হয়ে যায়। এই নিষেধাজ্ঞার কারণে ক্যাম্পাসে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির প্রকাশ্য কর্মকাণ্ড সীমিত হয় এবং প্রগতিশীল ছাত্র রাজনীতি একটি নতুন গতি পায়। যদিও পরবর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে এই নিষেধাজ্ঞার কার্যকারিতা নিয়ে বিতর্ক ও সমালোচনা রয়েছে, তবে এটি ছিল বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা। ১৯৯০ গণ অভ্যুত্থানের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ একটি ঐক্যবদ্ধ সিদ্ধান্তে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির রাজনীতি ও প্রকাশ্য কার্যক্রমকে নিষিদ্ধ করেছিল।